আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা পাকিস্তানি ক্যাটালগের কালেকশন নিয়ে আসছি। আজকের ক্যাটালগটা থাকবে এটা Binte Noor exclusive designer luxury semi stitch collection. এটা অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর থাকবে। আজকে ছয়টা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। এটা একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের welcome collection, অর্থাৎ নিউ কালেকশন আমরা আজকে একটা দেখাবো আপনাদেরকে, যে কালেকশনটা একেবারে হচ্ছে নতুন চলে আসছে পূর্ণিমা শাড়িজে। পাকিস্তানি পাকিস্তানি ড্রেসের মধ্যে যে কালেকশনগুলো চাচ্ছিলেন আপনারা, আপনাদের পছন্দের অনেক কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি, পছন্দের ব্র্যান্ডের কালেকশন। তো আজকের ব্র্যান্ডটাও কিন্তু অনেক ফেমাস একটা ব্র্যান্ড, পাকিস্তানি Binte Noor ব্র্যান্ডের। এটা হচ্ছে পাকিস্তানি Binte Noor ব্র্যান্ডের একটা কালেকশন। আজকের প্রাইসটা অনেক বেশি রিজনেবল থাকবে। আর এটা হচ্ছে নিচের বর্ডার থাকবে, সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা আছে, সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা সেরকম একটা কালেকশন নিয়ে আসছি, ফ্রন্টেও কাজ করা আছে এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। Hundred percent authentic luxury chiffon collection. Pakistani ড্রেসগুলো হয় হচ্ছে এমন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর থাকবে ড্রেসগুলো। আর এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে, সালোয়ারের ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ সেলফের কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা আরও সুন্দর। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাটা সেই রকম দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। দোপাট্টার চওড়াটা দেখুন এবং লং দেখুন, বিশাল বড় মাপের দোপাট্টা। পাকিস্তানের ড্রেসের সাথে কিন্তু বড় মাপের দোপাট্টাই দেওয়া হয়, সেরকম কালেকশন। তো এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, সেরকম সুন্দর, সেরকম সুন্দর। কোনোটা কালার বাদ দিতে পারবেন না, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা। এগুলো হচ্ছে luxury chiffon semi stitch collection থাকবে আপনাদের জন্য, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট এগুলা। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে স্লিভসের ডিজাইনটা দেখাবো। এই যে এটা হচ্ছে স্লিভসের ডিজাইন থাকবে। আর দোপাট্টাটা দেখুন, বড় মাপের দোপাট্টা, দোপাট্টা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি Binte Noor ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটাই হচ্ছে লাক্সারি শিফন কালেকশন। প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য লাক্সারি শিফন কালেকশন থাকবে। আরও সুন্দর সুন্দর চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো ভিউয়ার্সরা। এখন আপনাদেরকে একটু ডিপ গোল্ডেন কালারটা দেখাবো। এই প্রত্যেকটা লাক্সারি পার্টিওয়ারের মধ্যে আমরা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি এবং পালধারা কাজ করার ঝুল টার্সেল পাচ্ছি এবং হেভি এমব্রয়ডারি পাচ্ছি এবং প্রত্যেকটা কাজ কিন্তু জমাট বাঁধা কাজ করা থাকবে। এত ড্রেসের ডিজাইন দেখুন, কত সুন্দর একটা ডিজাইন থাকবে, সেরকম সুন্দর ড্রেসটা, চমৎকার প্যাটার্নে এখানে কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। এই বাজেটের মধ্যে সেরা একটা পাকিস্তানি ব্র্যান্ডের একটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে, যে ড্রেসটি স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে যেখান থেকে পারচেস করবেন মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে এই প্রোডাক্টটা। আমরা ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকাতে দিচ্ছি আপনাদেরকে।
অবশ্যই ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসটা অর্ডার করে ফেলবেন। এখন আপনাদেরকে দেখাবো এ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সেই রকম দোপাট্টা থাকবে, চমৎকার দোপাট্টা থাকবে এবং দোপাট্টাটার মধ্যে আমরা সম্পূর্ণ কাজ করা পাচ্ছি, ডিজাইনার কাজ করা পাচ্ছি। তো এখন আপনাদেরকে বাকি তিনটা কালার দেখিয়ে দিব। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ মিষ্টি কালারের মধ্যে ভিউয়ার্সরা। আজকে রবিবার আমাদের প্রত্যেকটা শোরুমে এত পরিমাণ আপনাদের জন্য কালেকশনগুলো নিয়ে আসছে, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন অনেক অনেক কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি, এগুলো লাক্সারি কালেকশন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য লাক্সারি কালেকশন থাকবে। এটা সালোয়ার, এটা আসবে হচ্ছে দোপাট্টা। মাশাআল্লাহ, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। আরও দুইটা কালার আছে। এখন আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাবো। চার হাজার পাঁচশো টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস চার হাজার পাঁচশো টাকা করে থাকবে। এগুলো প্রতিটা ড্রেস আপনাদের জন্য নিউ অ্যারাইভাল ঈদ কালেকশন থাকবে। ঈদের সেরা কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনাদের জন্য দেখাচ্ছি ভিউয়ার্সরা। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু আজকের ড্রেসগুলো আপনারা অর্ডার করে নেবেন। এটাও দোপাট্টা, ওয়াও সেই রকম সুন্দর। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে যে কালারটা আছে এটা হচ্ছে মেরুন কালার। এগুলো প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। এটা স্লিভসটা থাকবে, অনেক সুন্দর স্লিভস। এটা সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর, কত বড় মাপের দোপাট্টা পাচ্ছি আমরা, কাজ করা দোপাট্টা পেয়ে যাচ্ছি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।